দাদা তোকে ডেকেছে।
আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো পল্লীগ্রাম টিভির জনপ্রিয় একটি নাটক নূপুর। নূপুর এই নাটকের 3 নম্বর এপিসোডটি কবে আসবে, অর্থাৎ 3 নম্বর পার্টটি কবে আসবে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান যে পার্ট 3 কবে আসবে তাহলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন পল্লীগ্রাম টিভির নূপুর এই নাটকের তৃতীয় নম্বর পর্বটি কবে আসবে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যারা নূপুর এই নাটকের দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করতেছিলেন তাদের জন্য সুখবর, দ্বিতীয় নম্বর পর্বটি রিলিজ দেওয়া হয়েছে। আপনি যদি এখনও দ্বিতীয় নম্বর পর্বটি দেখে না থাকেন তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে দ্বিতীয় নম্বর পর্বের লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্কে ক্লিক করে এখনই দ্বিতীয় পর্বটি দেখে নেন। আর হ্যাঁ, আগে থেকে যারা যারা দ্বিতীয় পর্বটি দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন যে দ্বিতীয় পর্বটি আপনার কাছে কেমন লেগেছে, এবং তৃতীয় পর্বটির জন্য কে কে ওয়েট করতেছেন তারাও এই ভিডিওর কমেন্ট বক্সে পার্ট 3 লিখে কমেন্ট করে যাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে এখন জেনে নেওয়া যাক যে 3 নম্বর পর্বটি কবে আসবে। তো বন্ধুরা, 3 নম্বর পর্বটি আপনারা 3-4 দিনের মধ্যেই পেয়ে যাবেন, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, 3টা 4টা দিন ওয়েট করেন, অবশ্যই অবশ্যই পল্লীগ্রাম টিভি আপনাদের জন্য নূপুর এই নাটকের 3 নম্বর পর্বটি নিয়ে হাজির হবে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, 3 নম্বর পর্বটি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই পল্লীগ্রাম টিভি এই চ্যানেলে চোখ রাখুন, আর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন যাতে রিলিজ হওয়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়, আপনি সবার আগে নাটকটি দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল পল্লীগ্রাম টিভির জনপ্রিয় নাটক নূপুর এই নাটকের 3 নম্বর পর্বের আপডেট। তো এরকম সব আপডেট সবার আগে দেখা হয় চ্যানেলে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, আগে থেকে যা যা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।